Moto Edge 50 ফিউশনের successor Moto Edge 60 Fusion 5G smartphone খুব শীঘ্রই কিন্তু ভারতীয় বাজারে লঞ্চ হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে মোটোর upcoming smartphone Moto Edge 60 fusion 5G smartphone সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। এই ফোনটি কবে পর্যন্ত লঞ্চ করা হবে, কী কী ফিচার্সের সঙ্গে এই স্মার্টফোনটি আসছে এবং কত প্রাইস পয়েন্টের ভেতরে এই ফোনটি লঞ্চ করা হবে, A to Z সমস্ত কিছু আপনাদের আজকের এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথম বেশি থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো Moto Edge 60 fusion 5G স্মার্টফোনটি যে লুকস এবং ডিজাইন সম্বন্ধে যদি কথা বলা যায়, লুকস কিন্তু যথেষ্ট সুন্দর লুকস দেওয়া হয়েছে, যেটা Moto Edge 50 fusion 5G smartphone ছিল কতটা ওই রকমই, কিন্তু লুকসের দিক থেকে কিন্তু অনেকটাই ইমপ্রুভ করা হয়েছে। একটা গুড লুকিং স্মার্টফোন, যেখানে লেদার ব্যাক দেওয়া হয়েছে, কার্ভ ডিসপ্লে দেওয়া হয়েছে এবং IP69 water রেজিস্টারও দেওয়া হয়েছে কিন্তু এই স্মার্টফোনটিতে। তো ফোনটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, একটা গুড লুকিং স্মার্টফোন কিন্তু বলা যেতেই পারে। এবং ডিসপ্লে সম্বন্ধে যদি কথা বলা যায়, এই স্মার্টফোনটিতে 6.7 ইঞ্চের ডিসপ্লে ব্যবহার করা হবে, যেটা বড় একটা ডিসপ্লে, যেটা কার্ভ অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হবে, যার সঙ্গে 120 হার্জ রিফ্রেশ রেটও দেওয়া হবে। তো ডিসপ্লেটা কিন্তু অনেকটাই বড় একটা ডিসপ্লে দেওয়া হচ্ছে এবং ডিসপ্লেটা কিন্তু বেশ ভালো ডিসপ্লে কিন্তু ইউজ করা হতে পারে এই স্মার্টফোনটিতে। আর এই স্মার্টফোনের ক্যামেরা সম্বন্ধে যদি কথা বলা যায়, এখানে ট্রিপল ক্যামেরা কিন্তু এবার আসতে চলেছে এবং যার মেন সেন্সারে দেওয়া হবে 50 মেগাপিক্সেলের সেন্সার, যেখানে OIS support দেওয়া হবে এবং তার সঙ্গে 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সার এবং 5 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সারও থাকবে কিন্তু এই ফোনটির ব্যাক ক্যামেরায়, যেখান থেকে ক্যামেরা কোয়ালিটিটা কিন্তু আপনার টপ নচ লেভেলের পাবেন। এবং সেলফি ক্যামেরা এখানে দেওয়া হবে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। দুটো ক্যামেরা থেকে 4K পর্যন্ত ভিডিও রেকর্ডিং করা যাবে, অনেকগুলি ফটোগ্রাফি মোড কিন্তু দেওয়া হবে। তো ক্যামেরা কিন্তু একটা ভালো ক্যামেরা কোয়ালিটি কিন্তু এই স্মার্টফোনে থেকে আশা করা যাচ্ছে। আর যদি প্রসেসর সম্বন্ধে কথা বলা যায়, তো এই স্মার্টফোনটাতে কিন্তু এবার মিডিয়াটেকের প্রসেসর ইউজ করা হবে, যেটা মিডিয়াটেক ডায়মেনসিটি 7400 প্রসেসর ব্যবহার করা হবে। একটা ঠিকঠাক প্রসেসর বলতে পারেন, যেই প্রাইস সেগমেন্টে এই স্মার্টফোনটি আসবে সেখান থেকে কিন্তু একটা অ্যাভারেজ পারফরমেন্স কিন্তু এই স্মার্টফোনটি থেকে পাওয়া যাবে। তো পারফরমেন্সটা কিন্তু ডে টু ডে ইউজের জন্য একটা বেস্ট প্রসেসর ইউজ করা হয়েছে। আর ব্যাটারিতে এই স্মার্টফোনটিতে 5500 এমএচের বড় একটা ব্যাটারি ব্যবহার করা হবে এবং তার সঙ্গে বক্সের ভেতরে কিন্তু আপনারা 68 ওয়াটের ফাস্ট চার্জও কিন্তু পেয়ে যাচ্ছেন, যেখান থেকে দ্রুততম ফোন চার্জ হয়ে যাবে। তো ব্যাটারি ব্যাকআপটাও ঠিকঠাক আছে, ফাস্ট চার্জও দেওয়া হয়েছে, তো কোনো রকম প্রবলেম হবে না ব্যাটারির দিক থেকে। এবং এছাড়াও এখানে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থাকছে, তারপরে ডুয়েল স্টেরিও স্পিকার থাকছে এবং সমস্ত ছোটোখাটো ফিচার সব কিছু কিন্তু থাকছে এবং মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সটা কিন্তু অনেকটাই সুন্দর আপনারা পাবেন, কারণ এখানে ডুয়েল স্টেরিও স্পিকারের জন্য কিন্তু মিউজিক কোয়ালিটিটা কিন্তু যথেষ্ট সুন্দর হবে। আর এই স্মার্টফোনটি কিন্তু তিন ভেরিয়েন্টের সঙ্গে লঞ্চ করা হবে, যার বেস ভেরিয়েন্ট 8 জিবি 128 জিবি, তারপরে 8 জিবি 256 জিবি এবং হায়ার ভেরিয়েন্ট 12 জিবি 256 জিবি। তো তিন ভেরিয়েন্টের সঙ্গে এই স্মার্টফোনটি লঞ্চ করা হবে। এবং যদি প্রাইস দেখা যায়, তো এটা যে বেস ভেরিয়েন্ট সেটা কিন্তু ইন্ডিয়ান রুপিস 21 থেকে 22 হাজারের মধ্যে কিন্তু লঞ্চ করা হবে। এর থেকে বেশি প্রাইসে লঞ্চ করা হবে না। যে যেই ফিচার্স এই স্মার্টফোনটিতে আসছে, এটা কিন্তু প্রাইসটা কিন্তু 20 থেকে 22ই, তার বেশি কিন্তু যাবে না এই ফিচার্সের মধ্যে। সব শেষে কথা বলবো এই স্মার্টফোনটি লঞ্চ ডেট সম্বন্ধে। তো এটা এপ্রিলের ফার্স্ট সপ্তাহের মধ্যে কিন্তু এই স্মার্টফোনটি লঞ্চ হয়ে যাবে ভারতীয় মার্কেটে। তো খুব শীঘ্রই মোটো এজ 50 ফিউশনের successor Moto Edge 60 fusion 5G smartphone কিন্তু ভারতীয় বাজারে আসতে চলেছে।